Welcome to Roma village story. দেখো আমি এখানে আজকে কুলকে নিয়ে নিয়েছি, কুলকে দিয়ে আজকে বানাবো। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো এখানে কুলকেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে দেখো ওকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে জল দিয়ে দুবার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে নিংড়ে নিংড়ে ভালো করে তুলে দিচ্ছি, ওর মধ্যে জল না থাকে। তারপর দেখো আমার এপাশে বেসনগুলো না ছিল, ওর মধ্যে একসঙ্গে আমি ওইটাকে ভালো করে ফেটে নিয়েছি। এদিকে আমি কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি, আমার তেলটা গরম হয়ে এসেছে। দিয়ে ওর মধ্যে আমি ছোটো ছোটো করে তুলে দেবো। দেখো আমি ওইটা দিয়ে একটা মানে বড়া তৈরি করেছি। কুলকে আমাদের সবথেকে উপকারী, এটা খেলে খুবই উপকার। তারপর দেখো আমি মাছ নিয়ে চলে এসেছিলো তোমার দাদাভাই, দিয়ে আমি মাছটাকে আমি আলু দিয়ে মাছের ঝোল ঝোল করে বানাবো আজকে। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো আমার প্রথমে ভেজে নিচ্ছি। তারপর দেখো আমার মাছটা এদিকে বানানো হয়ে গেছে। তারপরে আমি পেঁয়াজ কুচোনা, কাঁচা লঙ্কা কুচোনা দিয়ে ভালো করে ওটাকে মিক্সড করে নেবো। দিয়ে ডিম ফাটিয়ে রেখেছি, ডিম ফাটিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো আমি পেঁয়াজটাকে। দেখো ভালো করে এটা যত ফাটবে তত জিনিসটা মানে ফুলবে। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো একটু মানে হলুদ গুঁড়ো, দিয়ে একসঙ্গে ফেটে নেবো। দেখো এপাশে আমার কড়াটা মানে গরম হয়ে এসেছে। তারপর ওর মধ্যে তেল দিয়ে আমি ওটাকে তুলে দিচ্ছি, দিয়ে ও ওপাশটায় ভাজা হয়ে গেছে, দিয়ে ওইটাকে উল্টে উল্টে দিয়ে আবার ভেজে নিচ্ছি। দেখো আমার ওটা ভাজা হয়ে এসেছে, কেমন লাগছে বন্ধুরা। আজকে তিনটে মেনু ছিল। দেখো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।